আগের দিন দেখলাম ঠাকুর ব্রহ্মচারী ও সাপের গল্পের মাধ্যমে কি সুন্দর করে বুঝিয়ে দিলেন প্রয়োজনে ফোঁস করতে হয়। আবার ওই আরেকটা গল্প ছিল, সেই মাহুতের গল্প, যার মাধ্যমে ঠাকুর বোঝালেন সর্বভূতে নারায়ণের অস্তিত্ব থাকলেও কিছু মানুষের সাথে দূরত্ব বজায় রেখে চলতে হয়, আবার কিছু মানুষের সঙ্গে সঙ্গে চলতে হয়। অপূর্ব ঠাকুরের কথন। আজকে দেখি ভিন্ন প্রকৃতির মানুষের কথা বলেছেন ঠাকুর, আজকে সেটাই দেখব। ঠাকুর বলছেন, ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম জীব জন্তু গাছপালা আছে, জানোয়ারের মধ্যেও ভালো আছে মন্দ আছে, বাঘের মতো হিংস্র জন্তু আছে, গাছের মধ্যে অমৃতের ন্যায় ফল হয় এমনও আছে, আবার বিষফলও আছে। তেমনি মানুষের মধ্যে ভালো আছে মন্দও আছে, সাধু আছে অসাধুও আছে, সংসারী জীব আছে তো আবার ভক্তও আছে। জীব চার প্রকার: নিত্যজীব, বদ্ধজীব, মুমুক্ষ জীব আর মুক্তজীব। ঠাকুর বলছেন, নিত্যজীব যেমন নারদাদি, এরা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য, জীবদিগকে শিক্ষা দিবার জন্য। বদ্ধজীব বিষয় আসক্ত হয়ে থাকে আর ভগবানকে ভুলে থাকে, ভুলেও এরা ভগবানের চিন্তা করে না। মুমুক্ষু জীব যারা মুক্ত হবার ইচ্ছা করে, কিন্তু তাদের মধ্যে কেউ মুক্ত হতে পারে, কেউ পারে না। আর মুক্ত জীব যারা সংসারে কামিনী কাঞ্চনে আবদ্ধ নয়, যেমন সাধু মহাত্মারা, যাদের মনে বিষয় বুদ্ধি নেই, আর যারা সর্বদা হরি পাদপদ্মে চিন্তা করে। ঠাকুর একটা গল্প বলছেন, যেমন জাল ফেলা হয়েছে পুকুরে, দু চারটে মাছ এমন শিয়ানা যে কখনো জালে ধরা পড়ে না। এরা নিত্যজীবের উপমাস্থল, কিন্তু অনেক মাছই জালে ধরা পড়ে। এদের মধ্যে কতগুলি পালাবার চেষ্টা করে। এরা মুমুক্ষু জীবের উপমাস্থল, কিন্তু সব মাছই পালাতে পারে না।
দু চারটে ধপাং ধপাং করে জাল থেকে পালিয়ে যায়, তখন জেলেরা বলে, ওই একটা মস্ত মাছ পালিয়ে গেল। কিন্তু যারা জালে পড়েছে অধিকাংশই পালাতেও পারে না, আর পালাবার চেষ্টাও করে না, বরং জাল মুখে করে পুকুরের পাকের ভেতরে গিয়ে চুপ করে মুখ গুজরে শুয়ে থাকে। মনে করে আর কোনো ভয় নাই, আমরা বেশ আছি। কিন্তু জানে না যে জেলে হড়হড় করে টেনে আড়ায় তুলবে। এরাই বদ্ধ জীবের উপমাস্থল। ঠাকুর বলছেন, বদ্ধ জীবেরা সংসারের কামিনী কাঞ্চনে বদ্ধ হয়েছে, হাত পা বাঁধা। আবার মনে করে যে সংসারের ওই বন্ধন, ওই কামিনী কাঞ্চনেতেই সুখ হবে আর নির্ভয়ে থাকবে। জানে না যে ওতেই মৃত্যু হবে। বদ্ধজীব যখন মরে, তার পরিবার বলে, তুমি তো চললে, আমার কি করে গেলে? আবার এমনই মায়া যে প্রদীপটাতে বেশি সলতে জ্বললে বদ্ধজীব বলে, তেল পুড়ে যাবে, সলতে কমিয়ে দাও। এদিকে মৃত্যুশয্যায় শুয়ে রয়েছে। বদ্ধজীবেরা ঈশ্বর চিন্তা করে না। যদি অবসর হয় তাহলে হয় আবোল তাবোল ফালতু গল্প করে, নয় মিছে কাজ করে। জিজ্ঞাসা করলে বলে, আমি চুপ করে থাকতে পারি না, তাই বেড়া বাঁধছি। হয়তো সময় কাটে না দেখে তাস খেলতে আরম্ভ করে। ঠাকুরের এই কথা শুনে সবাই তো একদম স্তব্ধ। একজন ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, মহাশয়, এরূপ সংসারী জীবের কি কোনো উপায় নাই? ঠাকুর বলছেন, উপায় অবশ্য আছে। মাঝে মাঝে সাধু সঙ্গ আর মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বর চিন্তা করতে হয় আর বিচার করতে হয়, তার কাছে প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি বিশ্বাস দাও।
বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই। কেদারের দিকে তাকিয়ে ঠাকুর বলছেন, বিশ্বাসের কত জোর তা তো শুনেছ। পুরাণে আছে রামচন্দ্র, যিনি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তার লঙ্কায় যেতে সেতু বাঁধতে হলো, কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে পড়ল, তারা সেতুর দরকার হয় নাই। এই কথা শুনে সবাই হাসতে শুরু করল, যারা ঠাকুরের ওখানে বসে ঠাকুরের কথা শুনছিলেন। ঠাকুর আবার বলছেন, বিভীষণ একটি পাতায় রাম নাম লেখে, ওই পাতাটা একটা লোকের কাপড়ের খোটে বেঁধে দিচ্ছিল। সে লোকটা সমুদ্রের পাড়ে যাবে। বিভীষণ তাকে বললে, তোমার ভয় নাই, তুমি বিশ্বাস করে জলের ওপর দিয়ে চলে যাও, কিন্তু দেখো যেই অবিশ্বাস করবে অমনি কিন্তু জলে ডুবে যাবে। লোকটি বেশ সমুদ্রের ওপর দিয়ে চলে যাচ্ছিল। এমন সময় তার ভারী ইচ্ছা হলো যে কাপড়ের খোটে কি বাধা আছে একবার দেখে। তো খুলল কাপড়ের খোট, খুলে দেখে যে কেবল রাম নাম লেখা আছে। তখন সে ভাবল, এ কি, শুধু রাম নাম একটা লেখা রয়েছে। যেই অবিশ্বাস অমনি ডুবে গেল। যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাতক করে, গো ব্রাহ্মণ স্ত্রী হত্যা করে, তবুও ভগবানে এই বিশ্বাসের বলে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হতে পারে। সে যদি বলে আর আমি এমন কাজ করব না, তার কিছুতেই ভয় হয় না। ঠাকুর একটা ছেলেকে দেখিয়ে বলছেন, এই ছেলেটিকে দেখছো? এখানে একরকম দুরন্ত ছেলে বাবার কাছে যখন বসে যেমন জুজুটি, আবার চাঁদনিতে যখন খেলে তখন আর এক মূর্তি। এরা নিত্য সিদ্ধের থাক, এরা সংসারের কখনো বদ্ধ হয় না। একটু বয়স হলেই চৈতন্য হয়, আর এরা ভগবানের দিকে চলে যায়। এরা সংসারে আসে জীব শিক্ষার জন্য।
এদের সংসারের বস্তু কিছুই ভালো লাগে না, এরা কামিনী কাঞ্চনে কখনো আসক্ত হয় না। বেদে আছে হোমা পাখির কথা। খুব উঁচু আকাশে সে পাখি থাকে, সেই আকাশেই ডিম পাড়ে। ডিম পাড়লে ডিমটা পড়তে থাকে, কিন্তু এত উঁচু যে অনেক দিন থেকে ডিমটা পড়তে থাকে। ডিম পড়তে পড়তেই ফুটে যায়, তখন ছানাটা পড়তে থাকে। পড়তে পড়তে তার চোখ ফোটে, ডানা বেরোয়। চোখ ফুটলেই দেখতে পায় যে সে পড়ে যাচ্ছে, আর মাটিতে লাগলে একেবারে চুরমার হয়ে যাবে। তখন সে পাখি মার দিকে একেবারে চোঁচা দৌড় দেয় আর উঁচুতে উঠে যায়। নরেন্দ্র এই সময় উঠে চলে গেল। সভার মধ্যে কেদার ছিল, প্রাণকৃষ্ণ ছিল, মাস্টার ছিল, আরও অনেকে ছিল। ঠাকুর বলছেন, দেখো নরেন্দ্র গাইতে বাজাতে পড়াশুনোয় সবটাতেই ভালো। সেদিন কেদারের সঙ্গে তর্ক করছিল, কেদারের কথাগুলো কচকচ করে কেটে দিতে লাগলো। ঠাকুরের কথা শুনে ঠাকুর এবং বাকিরা সবাই হাসতে শুরু করলো। মাস্টারের দিকে তাকিয়ে ঠাকুর বলছে, ইংরাজিতে কি কোনো তর্কের বই আছে গা? মাস্টার বলছে, আজ্ঞে হ্যাঁ, ইংরাজিতে ন্যায়শাস্ত্র অর্থাৎ লজিক আছে। ঠাকুর বললেন, আচ্ছা কীরকম একটু বলো দেখি। মাস্টার এইবার মুশকিলে পড়লেন, বললেন, একরকম আছে সাধারণ সিদ্ধান্ত থেকে বিশেষ সিদ্ধান্তে পৌঁছানো যায়, যেমন ওই সব মানুষ মরে যাবে, পণ্ডিতেরা মানুষ, অতএব পণ্ডিতেরা মরে যাবে। আরেক রকম আছে বিশেষ ঘটনা থেকে সাধারণ সিদ্ধান্তে পৌঁছানো, যেমন এ কাকটা কালো, ও কাকটা কালো, আবার যত কাক দেখছি সবই কালো, অতএব সব কাকই কালো। কিন্তু এরকম সিদ্ধান্ত করলে ভুল হতে পারে, কেননা হয়তো খুঁজতে খুঁজতে আরেক দেশে সাদা কাক দেখা গেল। মাস্টার আবারও বলছেন, আরও এক দৃষ্টান্ত। এ মানুষটির 32টা দাঁত আছে, ও মানুষটির 32 দাঁত, আবার যে কোনো মানুষ দেখছি তারই 32 দাঁত, অতএব সব মানুষেরই 32 দাঁত আছে। এরূপ সাধারণ সিদ্ধান্তের কথা ইংরেজি ন্যায়শাস্ত্রে আছে। ঠাকুর কথাগুলো শুনলেন মাত্র, শুনতে শুনতেই কেমন যেন অন্যমনস্ক হয়ে গেলেন। কাজে কাজেই আর এই বিষয়